আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আলোচনা করব Ivermec pouron vet নিয়ে। Ivermec pouron vet নিয়ে এটা ইথিক্যাল কোম্পানির একটা পৌরন, যেটা এটা আসলে একটা লিকুইড, একটা ড্রপের ভিতরে থাকে। আমি আপনাদেরকে দেখাই দেবো এই ড্রপটা আপনারা কোন কাজে ব্যবহার করবেন, ব্যবহার করলে গরুর, মহিষ, ছাগল, ভেড়ার কী লাভ হবে, না করলে কী লাভ হবে, থাকছে আজকের ভিডিওতে আলোচনা। ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা যারা বাড়িতে গরু লালন পালন করে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, 100% 100%। তো বন্ধুরা, যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো আসলে এটার ভিতরে এরকম ড্রপ থাকে। আমি আপনাদেরকে বলবো এটা Ivermec pouron ড্রপ। এটা মূলত কাজ করে হলো পরজীবীর ওপরে। পরজীবী মূলত হলো দুই প্রকার, একটা হলো অন্তঃপরজীবী, একটা হলো বহিঃপরজীবী। তো এটা অন্তঃপরজীবীর উপরে কাজ করবে না, এটা কাজ করবে হলো বহিঃপরজীবী। তো অন্তঃপরজীবী কি, বহিঃপরজীবী কি, আমি দুটোর উপরে একটু আলোচনা করতেছি, কোনটার উপরে ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে বলতেছি। অন্তঃপরজীবী হলো ভেতরকার, যেমন হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়ার ভেতরে যে কৃমি থাকে, যেমন গোল কৃমি, কলিজা কৃমি, ফিতা কৃমি, পাউটা কৃমি, লিভার মিসল কৃমি, বিভিন্ন ধরনের কৃমি থাকে। এটা হলো অন্তঃপরজীবী, অর্থাৎ শরীরের ভিতরে, পেটের ভিতরে যে কৃমিটা থাকে এটা হলো অন্তঃপরজীবী। এখন আসেন হলেন বহিঃপরজীবী। বহিঃপরজীবী কি? বহি মানে বাহির, অর্থাৎ বাহিরে। যেমন গরুর শরীরে থাকে উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ। বিভিন্ন সময় আমরা কিন্তু দেখি যখন গড়ার কাছে যাই গরু খাবার খাচ্ছে, অনেক সময় কিন্তু গরুর হাত পা আমরা দেখতে যাই, চায় থেকে গরুর দিকে, এরকম ডাঁশ কিন্তু দেখবেন অনেক সময় গরুর পায়ে পরে, অর্থাৎ কি খায়, রক্ত খায়, ঠিক আছে, ওটাই কিন্তু বহিঃপরজীবী, যেটা আমরা বলে থাকি ডাঁশ। এখন গরুর শরীরে দেখবেন যে উকুন হয়েছে, এমন ছোট ছোট উকুন হয়েছে, ডাঁশ হয়েছে, ডাঁশ অর্থাৎ আটুল, গরুর চোখের দেখবেন যেগুলো পাপড়িতে বিভিন্ন জায়গায় ধরে থাকে, এটাই হলো বহিঃপরজীবী। অর্থাৎ পেটের বাইরে, শরীরের উপরে, স্কিনের উপরে, চামড়ার উপরে, লোমের উপরে যে জিনিসগুলো ভর করে, নির্ভর করে, এটাকে বলেই হলো বহিঃপরজীবী। এই বহিঃপরজীবী কৃমিকে আমরা দমন করার জন্য কি করব, এই যে ড্রপটা আপনারা দেখতেছেন, এই ড্রপটা আমরা কি করব, গরুর এটা 15 মিলি, গরুর যে ঘাড়ের চোট আছে, ঘাড়ের চোট থেকে আমি আপনাকে বুঝাই দেই, ধরেন এটা গরুর ঘাড়ের চোট, এটা হলো লেস। এখান থেকে আমি ড্রপটা খুলে এখান থেকে ফোটায় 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 এই ঘাড়ের লেস থেকে একবার আমি লেস পর্যন্ত দেবো। ঘাড়ের চোট থেকে আস্তে আস্তে ফোটায় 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 আমি গরুর ডাড়ার উপর দিয়ে একদম যে মাঝখানে যে একটা ডাড়া আছে, ডাড়া একদম এই ডাড়ার উপর দিয়ে শেষ পর্যন্ত লেজের গোড়া পর্যন্ত দিব। এইভাবে আমরা দিয়ে রাখবো। দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা ওই গরুটাকে আমরা ডুব গোসল দেওয়াবো না। গরুর মুখে আমরা কি করব, একটু ঘুমাই দিয়ে রাখবো, যাতে গরুটা চাটাচাটি না করে। 1.5 থেকে 2 ঘন্টা পরে ওই গরুকে আমরা গোসল করে দেবো। শরীরে যদি উকুন আটালি থাকে অটোমেটিক দেখবেন, আপনার নিজ দিকে চায়া দেখবেন অটোমেটিক পড়ে গেছে, থাকবে না, আপনি খুঁজে পাবেন না। উকুন আটালি মশা মাছি ডাইট মাইট আপনি খুঁজে পাবেন না। এটা ইথিক্যাল কোম্পানির প্রোডাক্ট Ivermec pouron। যারা গরুর শরীরে উকুন আটালি নিয়ে চিন্তা ভাবনার মধ্যে আছেন, শরীরে উকুন আটালি আছে, কোনো ক্রমে উকুন যাইতেছে না, আটালি মশা মাছি যাইতেইছে না, সেই ক্ষেত্রে এটা আরেকটা কাজ করবে, আরো দুটা কাজ করবে। আমি আপনাকে বলে দিই, এক জায়গায় গরু আপনার পোকা দিচ্ছে, সেখানে পোকা কিলবিলি কিলবিলি করতেছে, পোকা কিছুতেই যাইতেছে না, আপনি কি করবেন, ওখানে 2-4 ফোঁটা দিয়ে দিবেন। দিলে কি হবে, ওখান থেকে যে পোকাটা আছে পোকাটা কিন্তু মারা যাবে, অর্থাৎ পোকাগুলো ব্যাক করবে, গর্তের ভিতরে না থাকে বাইরের দিকে কি করবে, আগমন করবে, ব্যাক করবে, বাইরে আগমন করবে, অর্থাৎ পোকাগুলো মারা যাবে। এক জায়গায় মাছি পড়তেছে বারবার, মাছি পর্যাপ্ত মাছি পড়তেছে, মাছি পড়লে কিন্তু ওখানে ডিম দেবে, আর ওই ডিমের থেকে কিন্তু পোকা হবে। এই জন্য যে জায়গায় ক্ষত আছে, ইনফেকশন হচ্ছে, ঘা হয়ে গেছে, কাটে গেছে, ফাটে গেছে, ওখানে আপনি 2-4 ফোঁটা দিয়ে দেবেন, মশা মাছি ওখানে যাবে না, কোনো টেনশন নাই, নিরিবিলি। নাম Ivermec pouron। দাম এটা ফার্মেসিতে আপনি গরুর যদি ভেটেরিনারি একটা ফার্মেসিতে যদি আপনি যান, আপনাকে দাম নেবে অনলি মাত্র 50 টাকা। এই 15 মিলির দাম নেবে আপনার থেকে 50 টাকা। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা আমি নিজেও ব্যবহার করছি, বিভিন্ন খাবারে দিয়েছি, আমি নিজে হাতে চালাই, নিজে হাতে অনেক সময় আমি প্রেসক্রিপশন করি। তো আমি যে আপনাদেরকে বলছি, এটা অবশ্যই ভালো একটা প্রোডাক্ট। যদি কারো গরুর উকুন আটালি মাইট থাকে, মশা মাছি গরুর জন্য পর্যাপ্ত পরিমাণ দেখবেন যে উকুন আটালি শরীরে যদি থাকে, আপনার যত ভালো খাবারই দেন, যত মেডিসিন ভিটামিন, যত মাল্টি ভিটামিন দেন, আপনার কোনো কাজ কিন্তু করবে না। এই জন্য আপনাকে আগে উকুন আটালি মাইট মারতে হবে, অবশ্যই আপনাকে এটা করতে হবে। এক জায়গায় ক্ষত হয়ে গেছে, আপনি সেখানেও দিতে পারবেন। আর এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন গরু যে এখন এখন ল্যাম্পি রোগ হয়েছে, ল্যাম্পি রোগ হলে বিভিন্ন জায়গায় কাটা মানে এরকম চাকা চাকা ঘা হয়ে গেছে, ফাটে গেছে, লাল দগদগ হয়ে গেছে, ঘা হয়ে গেছে, ওখানে মাছি পড়তেছে, আপনি ওই জায়গাও এটাও দিতে পারেন, সেখানে কিন্তু মাছি পড়বে না। এছাড়া যদি গরুর ফুড অ্যান্ড মাউথ ডিজিজ অর্থাৎ খুরা রোগ হয়, খুরের ভিতরে কিন্তু ঘা হয়, চিপাই চাপাই ভিতরে ঘা হয়, সেখানেও 2-4 ফোঁটা করে যদি আপনি দিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার এই গরুটা ওখানে আর পোকা কখনো বৃদ্ধি হবে না, মাছি বসবে না, কোনো সমস্যা হবে না, ঘাওটা অতি দ্রুত তাড়াতাড়ি টেনে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক কথা বললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছ থেকে এই আশাটাই করে থাকি, কেননা আমি আপনারা যে কোনো ধরনের ভিডিও, কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো এই ভিডিওটা আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। এবং অনেকে বলতেছেন আপনার সাথে কথা বলবো, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন, কোনো সমস্যা নাই। এছাড়া যদি কারো মেডিসিনের কখনো কোনো প্রয়োজন হয়, গরু মোটা তাজার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আপনার গরু মেডিসিন যদি কখনো প্রয়োজন হয়, আপনি আমার নাম্বার ফোন দেবেন, আমি চেষ্টা করবো আপনার সঙ্গে কথা বলার জন্য এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাকে মাল পাঠানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।